আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম দক্ষিণ হরিন্দপুর দুই নং ওয়ার্ড। দেখা যাক, এদিকে আমার প্রিয় জনি কাকা বলছিল আসার জন্য, সেজন্য আসলাম। দেখি কতটুকু যাইতে পারি। তো কাউ কি অবস্থা জানাইয়েন ভিডিও দেখলে আর কি। ভিডিও তো ভাইরাল হয় না, দেখবেন কেন আর দেখেন তাহলে জানাইয়েন কি অবস্থা আপনার। রোড নিরিবিলি, কোনো মানুষ টানুষ নাই। এখন বাজের কটা, চারটা তিরিশ। কিছুক্ষণ পরে আসরের নামাজে আজান দিব। ওই সুবাদে একটু ঘুরতে পারলাম আর কি দোকান থেকে। ছোটো ভাই সাইকেল একটা নিয়ে ঘুরতে বার হইলাম, কুদুর ভিডিও করি আর যে আমাদের তিতাসদের বাড়ি, তারপরে জনিকা গো বাড়ি একই। এই পাশে হইলো মুস্তাফিজ র আমাদের মুস্তাফিজ রহমান আসেন, মুস্তাকিম আহমেদ আরফিন। আরে আল্লাহ ভুলে গেছি বন্ধু, শুনলে মাইন্ড করেছেন। জনি কাকার নামের আগেরটা বলিয়ে লাইছি। এই যে মুস্তাকিম, তাদের বাড়ি হলো এটা। রোড আর পরিবর্তন হলো না, এরকমই দেখি। রোড করলে আবার ভাঙি যায়, কিনলে কোথায় না। এখান থেকে কতটুকু যাইতে পারে দেখি একবার। এখান থেকে পর আরেকটা ভালো রাস্তা আছে, ওটাতে উঠবো যাইয়া। এই রোড দিয়ে সানপুর যাওয়া যায় সংক্ষেপে আর কি। ওইখানে ওই পাশ দিয়ে গেলে একটু দূরত্ব হয় আর কি, এখান দিয়েও সংক্ষেপে যাওয়া যায়। সামনে যাই আবার ভিডিও দেখামু কি করি। আরেকটা রুটে চলে আসলাম। এটা দিয়ে ওই যে ঘোষবাড়ির ওখান দিয়ে উঠা যায় আর কি। উঠি এক পাশে এই তিন নম্বর আমাদের যাত্রা সিদ্রি, যাত্রা সিদ্ধির এই এই পাশে আমাদের গোবিন্দপুর যাওয়া যায় আর কি। ঘোষবাড়ির আসলে নাম কি, ঘোষবাড়ি নাকি অন্য কিছু আমি জানি না, যেটা শুনি জানি ওটা বললাম আর কি। সাইকেলও ভালো আছে, এক হ্যান্ডেলে অনেক দূর চলে যায়।
কি সুন্দর নিরিবিলি, কোনো কিছুই নাই। আমার এদিকে আর বিল্ডিং কেন হয়েছে কোথায় না কার। এই যে এটা হলো ঘোষবাড়ির রাস্তাটা, চলে যাচ্ছি, দেখি কতটুকু যাওয়া যায় আর কি। এটি যে গরম হওয়ার রাজ্য বাইরে ভাই, ফ্যানও ভিজে গেছে আর গেঞ্জিও পুরো ভিজে গেছে।